চারঘাটে মরহুম কামরুজ্জামান ঝড়ু স্মৃতি গোল্ডকাপ ফুটবল ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ শফিকুল ইসলাম, রাজশাহী চারঘাট প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। রাজশাহীর চারঘাটে মরহুম কামরুজ্জামান ঝড়ু স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেলে বায়া লক্ষ্মীপুর ইউনিয়নের লক্ষ্মীপুর চৌমুহনী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আশকর আলী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চারঘাট উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র জাকিরুল ইসলাম বিকুল, দপ্তর সম্পাদক জালাল উদ্দিন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন মুকুট, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর বুলেট, জেলা ছাত্রদলের সভাপতি শামীম সরকার, সিনিয়র যুবদলের যুগ্ম আহ্বায়ক ফাইসাল সরকার ডিকু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছয় নং বায়ালক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আমিনুল ইসলাম, নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সিদ্দিক আলী, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জিল্লুর রহমান, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফজলুর রহমান, ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আহসান হাবিব কাজিম, যুবদল নেতা সোহানুর রহমান আন্দোলন, ডাকরা ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি মেহেদী হাসান, শিমুল সরকার, সজল প্রমুখ। ফাইনাল ম্যাচে টাইব্রেকারে বাঁকড়া একাদশকে এক গোলে হারিয়ে মহানগর একাদশ চ্যাম্পিয়ন হয়। প্রধান অতিথি আবু সাইদ চাঁদ জানান, মরহুম কামরুজ্জামান ঝড়ুর স্মৃতিকে ধরে রাখতে এই গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট প্রতি বছরই আয়োজন করা হবে এবং মরহুমের পরিবারের পাশে সহযোগিতা অব্যাহত থাকবে। অনুষ্ঠানের শেষে মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া করা হয়। A B news desk report.